নমস্কার বন্ধুরা, আজ একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এলাম, যেটা তৈরি করতে মাত্র লাগে 15 মিনিট। প্রথমেই আমি মাইক্রোওভেনে একটা আলু সিদ্ধ করে নিচ্ছি। মাইক্রোওভেন না থাকলে আলুটা জলেই সিদ্ধ করে নেওয়া যায়, তবে সেক্ষেত্রে আলুটাকে ফ্রিজে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ, যাতে আলুটা একটু শুকনো হয়ে যায়, জলটা শুকিয়ে যায় আর একটু শক্ত শক্ত হয়ে যায়। মাইক্রোওভেনে 3.5 মিনিট দিয়ে আমি আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। প্রথমে 2 মিনিট দিয়ে দিলাম, তারপরে আলুটাকে উল্টে নিয়ে আরও 1.5 মিনিট দিয়ে দিলাম। তবে আলুর সাইজ অনুযায়ী এই টাইমিংটা চেঞ্জ হতে পারে। এবার নিয়ে নিচ্ছি এক মুঠো চিনাবাদাম। এইটাও আমি মাইক্রোওভেনে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি, খুব বেশি সময় লাগবে না। এটা আমি দিয়ে দিচ্ছি 2.5 মিনিট। তবে যেহেতু আমি মাইক্রোওভেনে আলুটাকে আগে গরম করেছি, মাইক্রোওভেনটা গরম আছে, তাই এটা 2.5 মিনিট দিয়েছি। প্রথমেই বাদামটাকে ভেজে নিতে হলে এটাকে আমি 3 মিনিট সময় দিতাম। তো বাদামটা ভাজা হতে থাক, এখন বাকি রান্নাটা শুরু করে দিই। কড়াই দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে এখন এটাকে আমি এগ স্ক্রাম্বল বানিয়ে নেবো, মানে ডিমের ঝুড়ো তৈরি করে নিচ্ছি। এখন কড়ায় আরও একটু তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু সর্ষে আর একটু কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষে একটু চটপট করতে শুরু করলে সেদ্ধ আলুটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। তবে আমি এখানে দুটো আলু নিয়েছি, আমি একটা আলু মাইক্রোওভেনে সেদ্ধ করা দেখিয়ে দিয়েছি, ওইভাবেই আমি আরও একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি 3 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি এটা ব্রাউন ব্রেড নিয়েছি, হোয়াইট ব্রেডও নেওয়া যেতে পারে। এবার পাউরুটিগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নেবো। তবে তার আগে আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে, সরিয়ে নিয়ে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা হবে না, একটু ক্রাঞ্চি টাইপ থাকবে।
তো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে পাউরুটি পিসগুলোকে দিয়ে দিচ্ছি। একদম লাল লাল করে সুন্দর করে পাউরুটিগুলোকে ভেজে নেবো। এই পাউরুটিগুলো যদি সময় থাকে আগে একটুখানি বাটার দিয়েও ভেজে নেওয়া যেতে পারে, সেটা অনেক বেশি টেস্টি হবে। তবে আমি এখানে মাত্র 15 মিনিটের মধ্যে ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করছি, ওই জন্য আলাদা করে আর ভেজে নিইনি। আর এই পাউরুটি দেওয়ার সাথে সাথেই এর মধ্যে ডিমের যে ভুর্জি করে রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ hot and sweet tomato sauce, আর দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের একটু বেশি সয়া সস। আর নুনটা একটু কম দিতে হবে, যেহেতু সয়া সসে নুন আছে, তাই নুনটাকে কিন্তু একটু ব্যালেন্স করে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি মাইক্রোওভেনে ভেজে নেওয়া বাদামগুলো। বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম ঝুরি ভাজা, বেশ খানিকটা। ঝুরি ভাজা না থাকলে চানাচুরও দিতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগে। আর এই যে পাউরুটিগুলোকে একটু কালো কালো দেখছেন, এগুলো কিন্তু পুড়ে যায়নি, সয়া সস দেওয়ার জন্য পাউরুটিগুলোতে একটু কালার চেঞ্জ হয়ে গেছে। তো এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাচ্ছে দারুণ সুন্দর একটা জলখাবার। বানাতে লাগে মাত্র 15 মিনিট। আর আলুগুলোকে যদি আগে থেকে সেদ্ধ করে রাখা যায় তাহলে মাত্র 10 মিনিটেই রেডি হয়ে যাবে এই টেস্টি টেস্টি জলখাবারের রেসিপিটা। এটা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও কিন্তু খুব ভালো যাবে। ওপর থেকে আরও একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করুন এই টেস্টি টেস্টি জলখাবার। রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে অন্য একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকেই ধন্যবাদ।